এই তুমি কি করো? এই সুন্দরী কি করো? এই কি খবর? খাওয়ার চাটা না? হুম, খাওয়ার চাটা আবার এ খালি খাওয়ার চাটা। কি সমস্যা? হুম, সমস্যা কি? কি? হ্যাঁ, এমন করো কেন? মাথা কি করে? মাথা ঘুরে নিচ্ছে? হ্যাঁ, মাথা ঘুরে নিচ্ছে? এই সুন্দরী, মাথা ঘুরে নিচ্ছে? সকালবেলা খাইছো না পেট বেড়া? হ্যাঁ দেখো, সকালবেলা খাইছো না পেট বেড়া, তারপরে মাথা ঘুরে উঠে গেলি গা। হুম, দেখো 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 করে কি। এই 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 কিসে কান্দ কে? কান্দ কি কারণে? কি সুন্দর করে বইছে দেখো, দেখো কি সুন্দর করে বইছে। সুন্দরী, হ্যাঁ সুন্দরী, তুমি এমন কেন? তোমার জন্য ঘুমানো যায় না। হ্যাঁ, তুমি এমন কেন? একই, এই একই, এই একই, একই। ওয়াও ওয়াও ওয়াও। দেখো কি লাভটা দে, কি লাভ দে, কি লাভ দে। সুন্দরী, এও এও, এ সুন্দরী, এ সুন্দরী, সুন্দরী। এই যে মোবাইল ধরে লেছে, দেখছো ক্যামেরা ধরে লাই, কত বড় খারাপ শরীরা। এই সেরি, এই সেরি, এই সেরি, এই সেরি, এই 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 এই, উল্টা বেড়ে গেছে গা, উল্টা বেড়ে গেছে গা। হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো। কামড় দিবার কইছি না তোমার, হ্যান্ডশিপ করবার কইছি। তুমি যে কি পুংটা, খালি কামড় দেওয়ার ধান্দাই ঘুরে।
কি খবর? এই সুন্দরী, হ্যাঁ।